Everyone, welcome back to my channel. তো আজকের এই সুন্দর লটকানটা দেখাবো, এটা এতটাই কিউট আর এত তাড়াতাড়ি পুরো সম্পূর্ণ মেজারমেন্টের সাথে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে দেখুন আমি দুটো পট্টি নিয়েছি, আর এই পট্টির চওড়া আছে সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি, মানে একই মেজারমেন্ট নেবেন, আপনারা কম বেশি করতে পারেন। দুটো নিয়েছি। প্রথমে মাঝখান থেকে এইভাবে মুড়িয়ে দিতে হবে, দিয়ে প্রথমে ধারগুলোকে সেলাই করে নিতে হবে। আর আমি যে মেজারমেন্টটা বলছি এই মেজারমেন্টের লটকানটা কিন্তু প্রপার হবে, একদম খুব সুন্দর, খুব বড় না খুব ছোট না। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করতে পারেন, কিন্তু সব মেজারমেন্ট একই রাখবেন যেমনটা আমি এখানে নিয়েছি। এখানে পুরো সেলাই হয়ে যাওয়ার পর থেকে ধার থেকে একটু কেটে দিলাম, সুতো বেরোচ্ছিল বলে। এবারে এখানে আমরা কি করব, এই যে পাটটা হয়ে গেছে এখান থেকে এরকম ভাবে মুড়িয়ে নেব পুরো পাটটাকে, মুড়িয়ে নিয়ে এর কোণ থেকে আরেকবার মুড়িয়ে নেব। দেখলেন আমি কিভাবে মুড়িয়েছি, আর এর উপর থেকে একবার সেলাই চালিয়ে দেব। দিলে একটা সাইড রেডি। এবার অপর সাইডটাও সেম টু সেম এইভাবে মুড়িয়ে আর একবার মুড়িয়ে নিলাম। ঠিক এইরকমটা দেখাবে যেমনটা এখানে আমি করলাম। এর উপর থেকেও আমি একটা সেলাই করে নেবো। আর এখানে একটা পার্ট যা করেছি সেম টু সেম ভাবে আর একটা পার্টেও করে নিতে হবে। আর এখানে এক্সট্রা যে বেরিয়ে আছে এক্সট্রা গুলোকে কেটে নিতে হবে, তবে ফিনিশিং হবে। দুটো পার্ট করে নিয়েছি। এবার এখানে আমি একটা ডরি নিয়েছি, ডরিটা মিডিলে এইভাবে রাখলাম, রেখে একটা সাইডের সাথে এইভাবে প্রথমে সেলাই করে দেব। এবারে অপর পার্টটাকে নিয়ে মুখোমুখি রাখবো, মানে একটা সোজা পার্টের সাথে আরেকটা পার্ট মুখোমুখি রাখলাম, রেখে এই যে অপশনটা আমাদের খোলা আছে না, ওর ওপর থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে দেব। দেখুন সুতো উঠছে, আপনারা বুঝতেই পারছেন। তো ওর ওপর থেকে পুরোটা সেলাই করে দেবো, যেমনটা আমাদের শেপ আছে তেমন ভাবে। ব্যাস এখানে সম্পূর্ণ সেলাই করেছি। এক্সট্রা যে সুতোগুলো বেরিয়ে আছে এগুলোকে প্রথমে কেটে নিতে হবে। দেখুন সম্পূর্ণ পাট এখানে কেটে নিয়েছি। এবারে এটাকে আমরা সোজা দিকে নিয়ে যাব। নিয়ে গেলে কত কিউট ভাবে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এইরকম ইউজ করতে পারেন লটকান হিসেবে, খুবই ভালো লাগবে। এবারে নিচের পোর্শনটাকে তৈরি করার জন্য এখানে আমি আড়াই ইঞ্চি চওড়া বাই আড়াই ইঞ্চি লম্বা একটা পট্টি কেটেছি, মানে দুটো পট্টি নিয়েছি। নিয়ে এই পট্টিটাকে এরকম মাঝখান থেকে ভাঁজ করিয়ে দেব, দিয়ে নিচের দিকে দেখবেন একটু কোণ হয়ে থাকবে, এই কোণটাকে সুন্দরভাবে কেটে নিতে হবে সমান করে। কেটে নিয়েছি। এবারে এই দুটো পার্টকে আমরা একসাথে রেখে সেলাই করব। সোজা পাটের সাথে সোজা পাটটা রেখে সবসময় সেলাই করবেন। আর এখানে দুসুত করে গ্যাপিং দিয়ে নিচের পাটটা, মানে যেটা রাউন্ড বা স্ট্রেট আছে, ওটাতে আমরা এইভাবে সেলাই করে দেব। দিয়ে ছোট্ট ছোট্ট করে এইভাবে কাটিং করে নেব। নিয়ে পুরো পাটটা পিছনের দিকে এইভাবে নিয়ে যাব, মানে সোজা দিকটা বেরিয়ে আসবে সামনের দিকে। এবারে যে খোলা পোর্শনটা হয়ে আছে এই খোলা পোর্শনটাকে আমরা সেলাই করে দেবো। যেহেতু দুটো পার্ট ছিল না, তো খোলা পোর্শনটাকে এইভাবে সেলাই করে দিতে হবে। সেলাই করলাম। এবারে দুটোকে মুড়িয়ে নেব, নিয়ে নিচের সাইড থেকে সেলাই করে ওপরের সাইডে যাব। তাহলে আমাদের যে ঘন্টাটা হবে না নিচের দিকে, সেটা তৈরি হবে। আর এক্সট্রা যে বেরিয়ে আছে এগুলোকে আমাদের কেটে দিতে হবে। ব্যাস এইভাবে আমি সম্পূর্ণ কেটে দিয়েছি। এবারে এটাকে আমরা সোজা দিকটাকে বের করে আনবো ভিতরের দিক থেকে। এইভাবে দেখুন নখ দিয়ে ঠেললেই কিন্তু বেরিয়ে যাবে। আর এরকম কোন জাতীয় কিছু নেবেন, নিয়ে ভিতর থেকে একটু প্রেসার দেবেন, দিলে দেখবেন অটোমেটিক কিন্তু ঘন্টার মতন যে পোর্শনটা বেরিয়ে আসবে। এবারে সুতো নিলাম, আর এখানে এই যে মুখটা খোলা আছে এই মুখটাকে প্রথমে সেলাই করে বন্ধ করে দিতে হবে। এইভাবে ধরে নিলাম, নিয়ে প্রথমে এখানে একবার সেলাই করে এখানে বন্ধ করে দেব। তারপরে এখানে একটা বিট নিয়েছি এইরকম ভাবে, তো এটাকে এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে যে ঘন্টা সিস্টেমটা করেছিলাম সেটাকে এর সাথে সেলাই করে দেবো।
দিলেই আমাদের খুব তাড়াতাড়ি আর কিউট latkan রেডি হবে। আপনারা এটা ব্লাউজ, লেহেঙ্গা, চুড়িদার যে কোনো জায়গায় ইউজ করবেন। যদি কারোর এটা বড় মনে হয় সাইজে, আপনারা এটা ছোটও করতে পারেন। এত সুন্দর দেখতে লাগবে আর ইউনিক লাগবে, অবশ্যই কিন্তু আপনারা করবেন, দেখবেন খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি এখানে গিট দিয়ে সেলাই করে নিয়েছি। পুরোটা রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। যদি একটু ভিডিও ভালো লেগে যায়, একটু হেল্প হয়, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।